শত শত মালয়েশিয়ানরা হাসাহাসি করতেছে, বিভিন্নভাবে মানুষ ভিডিও করে আপলোড করতেছে। আমি শুধু একটা জিনিস এই জায়গায় বলতে চাই, এই কাজটা করলো এর জন্য কার দায়ী করবেন, কে দায়ভার নিবে বা কার ঘাড়ে এই দায়টা দিবেন, আমি সেটাই শুধু বলতে চাই। আপনাদের বাংলাদেশের দূতাবাস এইরকম একটা কাজ করছিল দু হাজার সাতে আটে নয়ে, যে এভাবে কলিংই লোক আইসে এয়ারপোর্টে শুয়ে ছিল, এয়ারপোর্টের ভিতর থেকে বের হতে পারি নাই শত শত মানুষ। তারপরেও বাংলাদেশের সরকার, বাংলাদেশের দূতাবাসের টনক নড়ে নাই। দু হাজার বাইশ তেইশ কলিংয়ে আবার সেম কাজটা করলো, যারে তারে ইন্ডাসমিন করে দিছে। যখন রাসেল রানা ছিল এবং বাংলাদেশের দূতাবাসের সুমন চন্দ্র দাস, এরা যাচাই বাছাই করা ছাড়া ইন্ডোর্সমেন্ট করে দিছে যারে তারে মালয়েশিয়াতে আসার জন্য। সেই আশায় হাজার হাজার মানুষ ভুগতেছে এবং আগামী কালকে একত্রিশে মে যে শেষ ডেট মালয়েশিয়াতে ঢোকার, সেই ডেটে মালয়েশিয়াতে লোক ঢোকালেও শত শত হাজার হাজার লোক এয়ারপোর্টে শুয়ে আছে। এই লজ্জা কোথায় রাখবেন আপনারা? বাংলাদেশের সরকার, বাংলাদেশের দূতাবাস, এই লজ্জা কোথায় রাখবেন? আপনার আপনাদের একমাত্র কারণে এই লজ্জা লক্ষ লক্ষ প্রবাসী এই মালয়েশিয়াতে বহন করতে হইতাছে। কিছু বলার নেই আমাদেরকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর প্রচুর পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ, গুড বাই।